আসসালামু আলাইকুম। অবশেষে সতেরোশো একানব্বই পদে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার তারিখ ইতিমধ্যে প্রকাশ করেছেন খাদ্য অধিদপ্তর কর্তৃপক্ষ। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। বাংলাদেশের অধিকাংশই চাকরি প্রার্থীরা খাদ্য অধিদপ্তরের সতেরোশো একানব্বই পদে এই সার্কুলারে আবেদন করেছেন, কেননা এই সার্কুলারটি সর্বোচ্চ জনবল নিয়োগের লক্ষ্যে প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা শুধুমাত্র অষ্টম শ্রেণী থেকে শুরু করে যাদের মাস্টার্স পাস পর্যন্ত রয়েছে তারাও আবেদন করতে পেরেছিলেন। তবে ইতিমধ্যেই আবেদন শেষ হয়েছে এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়া শুরু করেছেন অনেকেই। এখনও অনেক প্রার্থী আছেন যারা পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করেননি এবং কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন এ বিষয়ে অবগত নন। তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে একটা শর্ট সাজেশন হয়েছে। আমি অন্য একটি ভিডিওতে বলেছিলাম শর্ট সাজেশনের কথা, তাই যারা যারা এই শর্ট সাজেশনটি পেতে ইচ্ছুক তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে কমেন্ট করুন, তাহলে আমরা অবশ্যই এই সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে দিয়ে দেব। তো এখন গুরুত্বপূর্ণ কথা হলো, খাদ্য অধিদপ্তরের এই সার্কুলারের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? ইতিমধ্যেই মন্ত্রণালয় থেকে বলা হয়েছে ঈদের পরে দুই একটা পদের পরীক্ষা নেওয়া হবে, সবগুলো পদের পরীক্ষা ঈদের পরে নেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে জুন থেকে জুলাই মাসের মধ্যে সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদিও জুন মাসে হওয়ার সম্ভাবনা খুবই কম, তবে জুলাই মাসের প্রথম দিক থেকে শুরু করে শেষ পর্যন্ত পুরো মাসটি এই সার্কুলারের প্রত্যেকটি পদের পরীক্ষা হবে। জুলাই মাসের প্রথম সপ্তাহে এই সার্কুলারের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো যারা যারা এই সার্কুলারের পরীক্ষা দিবেন তাদের জন্য শুভকামনা রইল এবং যারা সম্পূর্ণ ফ্রিতে সাজেশন পেতে ইচ্ছুক তারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন।